তিন শ্রেণীর নামাজ আছে আমাদের সমাজে। কটা বললাম? এই কটা কোয়ালিটি? তিনটে। একটা হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি। দেখবেন, চিনবেন কি করে? ঈদের দিনে চিনা যায় কাদিকে? ঈদ বাকরা ঈদের নামাজিকে। ঈদের দিনে কারা আগে চিল্লিয়ে বলে, হুজুর নিয়তটা বলবেন তো? নিয়ত নিয়ে করবি কি? ঈদের দিনে বলে না, বলে না ইমামকে যে নিয়তটা বলে দেন? নিয়ত বলা যাবে না। মুফতি সাহেব পাশে বসে আছে, নিয়তটা কেন বলতে যাবে? যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা নিয়ত জানবে না? জানবে না? জানবে। যে মাল জীবনে আসে নাই, খালি ঈদ আর বকরা ঈদ, সেই জিজ্ঞেস করে নিয়তটা কি। এরপর আপনাদেরকে বলে দিই, কেউ যদি খালি এতটুকু বলে আমি এই ঈদের নামাজ এই ইমামের পেছনে নিয়ত করলাম, মুখ আমার কাবা শরীফের দিকে, ওয়াস্তে আল্লাহর আল্লাহু আকবার, নামাজ হবে না? হবে না, নামাজ হয়ে যাবে, আলেমরা আছে। কিন্তু কেউ যদি দরুদ শরীফ না জানে, সানা না জানে, দুয়ায়ে মাসুরা না জানে, আত্তাহিয়াতু না জানে, রুকু সিজদার তসবিহ না জানে, তার নামাজ হবে? আর যে মাল কটা ঈদ আর বকরা ঈদ আসছে নামাজ পড়তে আসে, তারা কিচ্ছু জানে না, খালি নিয়ত নিয়ে মারামারি করবে। এরকম একটা শ্বশুর একটা তোয়ালি দিয়েছে, ঈদগায় চলে নিয়তটা বলবে, কিন্তু আরাম করে একটা কিচ্ছু জানে না, উই মারামারি করে নিয়ত নিয়ে। দুঃখের বিষয়, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি ভেবে দেখুন, আপনি পাঁচ ওয়াক্তের নামাজি নন, আপনার মধ্যে ইসলাম নেই। আপনি ডোমকলে খুঁজে পাবেন বাস স্ট্যান্ডে, আপনার গ্রামে খুঁজে পাবেন চায়ের দোকানে, সকালবেলায় উঠে ফুটানি করে, আমরা নামাজ না পড়তে পারি কিন্তু জানিস আমার মতো ভালো লোক গ্রামে নেই। এরকম মাল আছে না নাই? সে সত্যিকারই ভালো লোক, সে সত্যিকারই ভালো লোক, পর উপকারী, পরের উপকার করে, খারাপ কাজ করে না, সব দিকটা তার ঠিক আছে, কারুর ধন সম্পদ মেরে নেয় না, পরের উপকার করে। কিন্তু দুঃখটা কোথায় জানেন? সে বলছে আমি নামাজ রোজা না করতে পারি কিন্তু আমি ভালো লোক। এই ধরনের কথা যাদের আছে, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই ভাষা যারা বলে তাদের সম্পর্কে বলি, আমাদের সমাজে কিন্তু অনেক ভালো লোক আছে, হিন্দু ভাইদের মধ্যেও ভালো লোক আছে, আছে না নাই? আপনাকে গুনিয়ে দিচ্ছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লোক না খারাপ লোক? ভালো মানুষ। কাজী নজরুল ইসলাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, স্বামী বিবেকানন্দ, দামি দামি মনীষী। আমি একবার বর্ধমান টাউনে প্রোগ্রাম করছিলাম একজন ডাক্তারের বাড়িতে, তো তার কোনো আত্মীয় হবে প্রফেসর, কলকাতার কোনো ইউনিভার্সিটির, আশা করি যাদবপুরের হবেন। তিনি আমাকে প্রশ্ন করলেন যে হুজুর আপনি বায়ান করলেন জাহান্নাম আর জান্নাত সম্পর্কে, যে ইমানদাররা মুমিনরা জান্নাতে যাবে, কিন্তু যে লোকটা ভালো কাজ করেছে তার কি হবে? এটা হাদিস রসুলের। যে লোক নামাজ পড়ল না, ঈমান আনলো না, মমিন হলো না, অথচ সেই লোক ভালো লোক, তার বদলা আল্লাহ তাকে দুনিয়াতেই দিবেন, পরকালে তার জন্য আর কিছুই থাকবেন না। এটা হচ্ছে সহি হাদিস। কথাটা বুঝাতে পারলাম? এরপর যারা বলছে আমি মুসলমান কিন্তু আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি কিন্তু ভালো লোক, তাদের জন্য কোরআন শোনাবো। কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। যারা মনে করেন এখানে মজমায় আছেন আমি ভালো লোক কিন্তু আমি নামাজ রোজা না করতে পারি, কিন্তু আমার মতো ভালো লোক কেউ নেই, তারা কান খুলে বায়ানটা শুনবেন। যে মায়েরা বসে আছেন আর যাদের মনে মনে হচ্ছে আমি নামাজ রোজা কিচ্ছু করি না, পর্দা পুশিদা করি না, কিন্তু আমি ভালো মেয়ে, সত্যিকারই তুমি সৎ মেয়ে, তুমি নোংরা নও, কিন্তু কান খুলে শোনো এটা, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। জান্নাতীরা এলান করে দিবে, দাঁড় করাবে কাদিকে? জাহান্নামী দিওকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই দাঁড়িয়ে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা সাকারে যাচ্ছ, সাকার হচ্ছে একটা জাহান্নামের নাম। তোমরা যাচ্ছ, তোমরা তো বলতে আমরা পাড়ার ভালো লোক, গ্রামের ভদ্র মানুষ, কেন তোমরা আজকে যাচ্ছ? তাদের উত্তর আসবে, তাদের মুখ থেকে এক নম্বর উত্তরটা মারাত্মক উত্তর আসবে কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর উত্তর, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক, মারাত্মক। এইটা আপনার চোখ দিয়ে পানি আসবে। আমাদের সমাজে কিছু গোমরা লোক আছে যারা দাড়ি টুপিওয়ালা দিকে দেখে নামাজি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করে দোকানে, হোটেলে, চায়ের দোকানে বসে। করে না? করে না? করে। মৌলবীরা আদায় করতে গেছে বিল নিয়ে, মৌলবি দিকে দেখে বলছে শালারা দাড়ি টুপি লাগিয়ে ভিক্ষা করে খাচ্ছে। অনেক এরকম মাল আছে না নাই? তারা কান খুলে শোনো, তাদিকে বলছি, তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, তাদের সঙ্গে আমরাও সাই দিতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আপনি ফেরে পড়বেন কোথায়? যে আমি মুসল্লি ছিলাম না, আল্লাহ আমাকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই হাত তুলে বলুন নামাজি হব, সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, নামাজ কম্পালসারি। যদি বলেন যে হুজুর নামাজের দ্বারা কি ফায়দা আছে, কোরআন নিজে ফায়দা বলেছে, এটা মৌলবীদের বানানো কথা নয়। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন এক ইবাদত, কেউ যদি মন থেকে নামাজ পড়ে, নামাজ তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন, এরপর আপনার মনে মনে হবে হুজুর নামাজ তো পড়ছি, কিন্তু নামাজে মনোযোগ আসছে না। আমার রসুল বললেন ফাইন্নাহু ইয়ারা, তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। এটা মনে মনে ভাববে, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। এগুলি উপর করে দেন, দেখে দেন। নামাজে দাঁড়ালে প্রত্যেকটা মা বোন ভাই সকলের জন্য, আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, আলেমরা বলবেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি কথা বলে না? এই সবাই আপনারা বলুন, আলেমরা তো বলবি, আপনারা বলুন, ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, ডোমকলে কমপক্ষে 25টা মাদ্রাসা আছে। ঠিক বললাম না ভুল বললাম? 25টা, আমি শুনলাম 25টা মাদ্রাসা আছে। মুর্শিদাবাদ জেলা যদি হিসেব করা হয় কয়েকশো মাদ্রাসা আছে, ভালো ভালো মাদ্রাসা আছে। আপনাদের ডোমকলে ভালো ভালো মাদ্রাসা। চলুন এই মাদ্রাসাওয়ালার দিকে আমি আলেমগুলোকে বলে গেলাম, সমীক্ষা করুন, গোটা ডোমকল থানার 100টা মুসলমানের মধ্যে 80 জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক কি না ভুল বলছি? এই ময়দান থেকে দাঁড়িয়ে কোনো বাপের বেটা একবার বলেন যে হুজুর আপনি ভুল বলছেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করাবো তোমার কাছে দিন নাই, দ্বীনি ইলম নাই।
হাত তুলে বলুন তো, কোন মুসলমানটার জানা নেই যে মদ পান করা হারাম? সমস্ত মুসলমান জানে না? জানে না? তো মুসলমান, আচ্ছা, মদের ব্যবসা করা হারাম, ঠিক কি না কথা বলেন? গাঁজা খাওয়া হারাম, গাঁজা পান করা হারাম, গাঁজার ব্যবসা করা হারাম, সুদ খাওয়া হারাম, সুদের ব্যবসা করা হারাম, লটারির টিকিট কাটা হারাম, লটারির টিকিটের ব্যবসা করা হারাম। এটা মুসলমানরা জানে। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি চলুন ডোমকল বাজারে, আমি চিনি না, আমাকে সবাই হয়তো মোবাইলে দেখেছে চিনে, আমি চিনি না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আপনি দেখতে পাবেন মুসলমান ছেলে লটারি ব্যবসা করছে। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান ছেলে মদের ব্যবসা করছে, গাঁজা হিরোইনের ব্যবসা করছে মুসলিম ছেলে। আমার ভাই, আপনি যদি বহরমপুর জেলেতে যান, আপনি চলুন, হিরোইন পাচারে ধরা পড়েছে, জেলে আছে কে? মুসলিমদের ছেলে। গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়েছে কে? মুসলিমদের ছেলে, জেলে আছে। এ জানে এগুলো হারাম, তারপরও এই কারোবারে মুসলমান যুক্ত হচ্ছে। তার মানে তুমি হচ্ছ জ্ঞান পাপী, তুমি জ্ঞান পাপী। জেনে শুনে তুমি পাপ করছো আর তুমি নিজেকে মুসলমান বলে দাবি করছো। যারা লটারির টিকিট কাটেন, যারা লটারির ব্যবসা করেন, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনাদের এই মসজিদের ইমামের বেতন কত গো?
গ্রাম থেকে চাল তুলে ব্যবসা এদিকে চলে এলো, যা দেবে যে তোলা,
এইদিকে
বছরে যে যেমন দেবে তুলে।
ওই নামাজ হবে না, চাল তোলা নামাজই হবে তোমাদের। আর বেশি কিছু বলবো না, আমার বায়ান খুলে দেখে নিবেন, আর বেশি কিছু বলবো না। 70-80 হাজার বায়ান ছুটছে, আমি বলে দিয়েছি, দেখে নিবেন। এখানে বেশি কিছু বলতে গেলে অসুবিধা। ডোমকল খুব ভালো জায়গা, কি বুঝলেন? কেন্দ্র একবারই মোদিজির কাছে পর্যন্ত ডোমকলের নাম অ্যাড হয়ে আছে, জানেন তো আপনারা? সবাই চিনে। পার্লামেন্টে আলোচনা হয় ডোমকল, গরুগুলো এই দিকেই পার হয়। হ্যাঁ, ওই জন্য বেশি কিছু বলবো না। তবে চাল তোলা ইমাম দিলে, ইমামকে চাল তুলে দিলে চাল তোলা নামাজি হবে। ও কিয়ামতের দিনে বুঝতে পারবে মরণের পরে কি নামাজ পড়েছে। চলুন, আমি বলছি ইমামকে 3000 বেতন দেন, 5000 বেতন দেন, ইমানদারির সঙ্গে বলবেন, কোন এই ডোমকল থানার মাদ্রাসা শিক্ষক হোক, কোন আলেম হোক, দেখেছেন লটারির টিকিট কেটেছে? কথা বলে না এরা।
কথা বলে না। কেউ কি দেখেছেন কোন মৌলবি লটারি কেটেছে? কাটেনি। 3000 টাকা, 4000 টাকা বেতন, 5000 বেতন, তাকে লটারির টিকিট কাটা লাগেনি। তুমি দিনে 5000 টাকা রোজগার করো, 2000 টাকার লটারি কাটো, তুমি আল্লাহর কাছে কাঁদো যে আল্লাহ তোমার উপরে নারাজ, যে তোমাকে হারাম হালাল জিনিসটা হারাম জায়গায় ইস্তেমাল করে ওই হালাল টাকা হারামে গিয়ে ওই টাকাটা হারাম হয়ে রিটার্ন হয়ে তোমার কাছে আসছে, তুমি হারাম খাচ্ছ।